তোমার নখ রমণী যেন চাঁদেরও গাঁথনি, ভালো শোভে আমার গলায়। হে নাগর বড়, তুমি মণি নও মাণিক্য নও, যে আঁচলে বাঁধিয়ে রও। ফুল নয় যে কেশে করিবেশ, যদি নারী না করিত বিধি, তোয়া হেন গুণনিধি লইয়া ফিরিতাম দেশে দেশ। এই যে গোপীদের প্রার্থনা পূর্ণ হয়েছে নবদ্বীপে। গোপীরা চেয়েছিল রাখালাদি নিয়ে তুমি যখন ঘুরে বেড়াও, হ্যাঁ আমরা তখন তো পারি না, আমরা নারী, আমরা আঙিনায় দাঁড়িয়ে নয়ন জলে বক্ষ ভেসে যায়। যদি নারী না করিত বিধি, তোমাকে নিয়ে আমরা এমনি সখাদের মতো ঘুরতে পারতাম। এই যে অভিলাষ, গোপীদের অভিলাষ পূর্ণ করতেই যেন এবার ব্রজ ছেড়ে তিনি নদিয়ায় এলেন মনসাদ পূর্ণ করবার জন্যে। তা ব্রজের যারা নবদ্বীপে তারা, ব্রজে যারা ছিল দ্বাপর যুগ, সত্যের পরে ত্রেতা, সত্য ত্রেতা দ্বাপর কলি। তো সত্য যুগে নারায়ণ, ত্রেতায় হলো রাম, দ্বাপরে কৃষ্ণ। এই যে কৃষ্ণ লীলা হয়েছে দ্বাপর যুগে, আর কলিতে হলো গৌরাঙ্গ মহাপ্রভু। চার যুগের চার যুগ অবতার। তাহলে এই যে দ্বাপরে যারা ছিলেন, এবার নবদ্বীপে এই কলিতেও তারাই এসেছে। যদি বলেন একটা প্রমাণ দেন, দেই দেবাদিদেব মহাদেবের কথা দিয়ে প্রমাণ দিই। এই যে শিব ঠাকুর ভোলানাথ, অল্পতে তুষ্ট অল্পতে রুষ্ট, একটা বেল পাতা দিলেই সন্তুষ্ট। আপনারা জানেন শিবরাত্রি যখন হয়, ওই শিবরাত্রির দিন একজন ব্যাধ, হ্যাঁ ওই ভয় পেয়েছিল বনের মধ্যে হিংস্র পশুদের। ব্যাধ তো তাদের দেহটা খুব শক্ত হয়, ওরা জীবজন্তু হত্যা করে, হ্যাঁ ওরা পাপিষ্ঠ। সেই মহাপাপিষ্ঠ বনে শিকার করতে গিয়ে ভয় পেয়ে কি করলো, ওই গাছে উঠলো। হ্যাঁ হিংস্র জন্তুরা তাড়া করেছে তো প্রাণ রক্ষার জন্য গাছে উঠলো। গাছে উঠে ভয়ে কাঁপতে লাগলো। কিন্তু ওই দিন ছিল কি জানেন? শিবরাত্রির দিন, শিব চতুর্দশী। এই যে বাবার যে চোদ্দ শিব চতুর্দশী, এটা সকলের পালন করার কথা। শুধু মেয়েরাই শিব চতুর্দশী শিবের মাথায় জল ঢালবে, এটা ভুল। হ্যাঁ ছেলেদেরও বেশি ঢালা দরকার, শিব শক্তিকে যদি ভিতরে নিতে হয়। হ্যাঁ ছেলেদের আরো বেশি ঢালার কথা, মেয়েরাই ঢালবে তা নয়, এটা সকলের কর্তব্য।
শিব ঠাকুরের মাথায় দুধ বা জল এগুলো দিয়ে অর্পণ করা। তো ওই বেদ যে গাছে উঠেছিল, গাছটা ছিল বেল গাছ, তাই তো? আপনার শিব চতুর্দশীতে পাঁচালি পড়েন, ওর মধ্যে এগুলো আছে যে যে গাছে উঠেছিলেন ওটা ছিল বেল গাছ, হ্যাঁ, আর যে তিথি ছিল সেটা ছিল শিবরাত্রির ব্রত। এখন ওই বেদ তো ভয়ে কাঁপছে, শীতের দিন আবার, হ্যাঁ, কুয়াশা পড়েছে, গাছের পাতায় কুয়াশা পড়েছে, আর ওই বেদ হলো কাঁপছে ভয়ে, ভয়ে কাঁপছে। তো ওই পাতাগুলো নড়তে নড়তে একটি পাতা কুয়াশার জল সহ পড়ল তো পড়ল, ওই বিল্ল বৃক্ষের নিচে যে শিবলিঙ্গ ছিল ওর মাথায় পড়ল, আর যাবে কোথায়? হ্যাঁ, ওই মহাপাপী জানলো না, বেদ বুঝতে পারলো না আমি কি করে ফেললাম, মহাপুণ্য করে ফেললো, অজান্তে সে একটা পুণ্য করে ফেললো যে শিবরাত্রির দিন ওই শিবের মাথায় গিয়ে বেল পাতা পড়লো আর একটু জল পড়লো। শিব সন্তুষ্ট হয়ে গেলেন, দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হয়ে গেলেন। অমনি বেদের সারা জীবনের পাপ ক্ষমা হয়ে সে বৈকুণ্ঠে সে গোবিন্দের শ্রীচরণে। তাহলে পাপিও পাপিও অজান্তে কোনো পুণ্য করে ফেললে ভগবান তাকে সেই সব তার জীবনের পাপ ক্ষমা করে দেন। বাহ, এই যে আপনারা আজকে এখানে বসে আছেন, চমৎকার। আমরা এখন খুব কম দেখি, আসে দুই চার পাঁচজন লোক দেখি আগে, তারপরে হয়তো শেষের দিকে ওই সাইন করার জন্যে, হ্যাঁ বুঝলেন নাই, হাজিরা দিতে হবে, ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে অনেকে আসেন। কিন্তু আজকে প্রথমেই দেখছি আপনার আসরে আমার সব দিদি ভাইয়েরা সব আছেন, চমৎকার। এই যে আপনারা যে সারা রাত জেগে আছেন, বা সবার ইচ্ছা যে রাতের শেষের মুহূর্তটুকু, এই তো কয়েকদিন চলে গেল, কয় কয়দিন নাম কীর্তন হলো? তিন দিন, দুই দিন ষোলো প্রহর নাম কীর্তন হলো, তার আগে ভাগবত পাঠ হলো, হ্যাঁ লীলা কীর্তন হলো। এই যে আপনারা, এই যে বাবুরা, আমাদের যুব কমিটির সব ছেলেরা এত কষ্ট করেছে, পরিশ্রম করেছে কয়েকদিন ভরে, হ্যাঁ, কি তারপরেও তারা জেগে আছে কেন?
খুব পরিশ্রম গেছে তাদের।
হ্যাঁ, পরিশ্রম নতুন ভাবে ওদের অন্তরে ভয়, আমরা পারবো কি পারবো না।
হ্যাঁ, পারবো কি পারবো না।
কিন্তু আর একটা মুখ্য বিষয় কি, আমাদের এই যে দেখছেন না মুরব্বী, আমাদের এই যে দাদা, ছেলেদের সর্বক্ষণ তিনি প্রেরণা জুগিয়েছেন। আমি আমার চোখে যতটুকু পড়লো, তিনি এই ছেলেদেরকে গাইড করে তোমরা এটা করো, ওটা এটা ভুল, তাদের শিখিয়ে দিতে হবে, পরবর্তী প্রজন্ম যেন এই বৃন্দাবন ধামটাকে ধরে রাখতে পারে।
এটাই গুরুজনদের নিয়ম, শিখিয়ে দেওয়া, তাদের জানিয়ে দেওয়া। আর সেইভাবে আমার ছেলেদের ভক্তি। কিরে কোনটায় টিভি দিলি? আবার টিভি দে, তাহলে আবার জ্বলে উঠবে। যেখানে টিভি দিয়েছিল ওখানে আবার দাও। এই তো দেখছো, বাহ। তাহলে কি বললাম যে আমাদের যে ছেলেরা, তাদের মধ্যে একটা ভক্তি ভাব যে আমরা পারবো কিনা এই বৃন্দাবন ধামকে ঠিকমতো পরিচালনা করতে। কত ভক্ত এলো, তাদের সেবার ব্যবস্থা করা, তাদের ঠিকঠাক মতো তৈরি করা, হ্যাঁ, সবার সুশৃঙ্খল ভাব নিয়ে এই যে আপনারা বসে আছেন। বিশেষ করে আমার দিদি ভাইয়েরা সবাই ঘুমান নেই আপনারা, চমৎকার। এটাই তো ভজন, এটাই ভজন যে আমরা আজকে রাত ঘুমাবো না, আজকে আমরা এই বৃন্দাবনে বসে আত্মসমর্পণ করে দেব, আত্মনিবেদন করবো যেন আগামী বছর আবার এই পুণ্যধামে আমরা সুস্থ হব।